ওজন যদি আবার পঁচিশ কেজি হয়, সে আড়াই কেজি দুধ খাবে। এটা আমরা ধরে নেই আর কি, ঠিক আছে?
আমার সুন্দর ফল ফল আসলা
ধরে নেই বলতে এটা হচ্ছে তার অ্যাকচুয়াল ডোজ, বেশি খাইতে পারে, কারণ আমরা ওইভাবে মেনটেন করতে পারি না। কারণ কি, আমরা দেখছি যে বড় বড় খামারগুলো কি করে, বাছুর জন্মের সাথে আলাদা করে। দেখছেন না আপনারা বড় বড় খামারে গিয়ে জন্মের সাথে সাথে বাছুর আলাদা করে বডি ওয়েট নেয়, বডি ওয়েট অনুযায়ী বা টেন পার্সেন্ট অনুযায়ী যতটুকু দুধ দরকার তাকে ততটুকু খাওয়া। তাতে কি হচ্ছে, তার গ্রোথ বেশি হচ্ছে। কারণ বাছুরের কমন সমস্যা কি, পেট খারাপ হয়েছে, পাতলা পায়খানা হয়েছে, হয়েছে না? কেন হয়? দুধ বেশি খায়, দুধ বেশি খায় আর কি, এই দুটো কারণে হয়, ঠিক আছে না? বেশিরভাগই হয় আমরা দেখি দুধ খাওয়ার কারণে। ওই মায়ের সাথে রাখছে, ওই ইচ্ছা মতো মনে করেন খাইছে, আর লাগে আড়াই লিটার, ওই খাইছে চার লিটার, সমস্যা হবে কিনা? ও হজম করতে পারে, ঠিক আছে না? ও তো হজম করতে পারবে না, ও তো দেশি গরু না তো, ঠিক আছে না? একটা দেশি গরুর দুধ ছয় লিটার হয় না, আবার বাছুরের লাগে, দেশি গরুর দুধ বাছুরের লাগে, যে কারণে বাছুর সাদা রাখলে বাছুরের সমস্যা হয় না, দেশি গরুর সমস্যা হয়। আর একটা খরচ করে বিশ লিটার দুধ একটা বাছুর খাইতে পারবে? এক তো একে তো খরচ করাই হয়েছে হলো মিল্ক প্রোডাকশনের জন্য, ঠিক আছে, যাতে মানুষে খাইতে পারে, ঠিক আছে না? তাছাড়া ন্যাচারালি যে গরুগুলো মনে করেন আমাদের দেশি গরু, এগুলো হচ্ছে ন্যাচারাল গরু, ঠিক আছে? এগুলোর দুধ দহন আমাদের জরুরি না, কারণ ওইটা আর বাছুরের লাগে। এক লিটার দেড় লিটার দুধ আর বডি ওয়েট অনুযায়ী বাছুরের শর্ট পড়ে আর, ঠিক আছে? তা ওইটারে আবার আমরা যদি এক লিটার বাইর করি তাহলে বাছুরকে কষ্ট দেওয়া হবে, ঠিক আছে না? দুধ কিন্তু খাইতে হবে আমাদেরকে, যেগুলো হাই হাই প্রোডাক্টিভ সে দুধগুলো আমাদের নেওয়া দরকার, ঠিক আছে? তো যাই হোক, ওটা পরের বিষয়। তো এটা হচ্ছে আমাদের বডি ওয়েটের টেন পার্সেন্ট, ঠিক আছে? আমরা সবচেয়ে ভালো যদি একটু আপনাদের দশটা গরু আছে, বিশটা গরু আছে খামারি, এখানে যদি আমরা খামারিকে বাছুর গরু আলাদা করে দিতে পারি, বডি ওয়েট অনুযায়ী যদি খাওয়াইতে পারি, দেখবেন খামারি অনেক লাভবান হয়েছে, ঠিক আছে? এখানে একটা বছর প্রতিদিন যদি এক লিটার দুধ বেশি খায়, মাসে তিরিশ লিটার দুধ বেশি খাবে, ঠিক আছে না? আবার বাছুরটার সমস্যা হবে, ত্রিমুখী সমস্যা হবে, ঠিক আছে? একটা হচ্ছে দুধ বেশি গেল, ওটার টাকা লস, ঠিক আছে? আর বাছুরটার সমস্যা হবে, বাছুরের বডি ওয়েট কমে যাবে, ঠিক আছে? এই বিষয়গুলো আমরা যদি একটু মার্ক করা যায় আর কি বড় বড় খামারিদেরকে, তারা অনেক কিন্তু লাভবান হবে, ঠিক আছে? এবং তারা করে, অনেক জায়গায় করে, কিন্তু আপনাদের পঞ্চগড়ে আমরা অনেক খামারে গেছি, তারা কিন্তু বাছুরটা আলাদা করে, ঠিক আছে? তো এই সাজেশনটা আমরা যদি দিতে পারি যে বাছুরটা আলাদা করে বডি ওয়েট অনুযায়ী খাওয়ানো, এটা হচ্ছে প্রথম মাসে হচ্ছে বডি ওয়েটের টেন পার্সেন্ট, সেকেন্ড মান্থে যখন যাবে বডি ওয়েটের ফাইভ পার্সেন্ট হবে, ঠিক আছে? তখন ওয়েট বেশি হবে, অন্য অন্য খাবার খাবে, ঠিক আছে? যে কারণে দুধের চাহিদা কমে যাবে, তখন বডি ওয়েটটা ফাইভ পার্সেন্ট খাবে, ঠিক আছে? এবং তৃতীয় মাসেও বডি ওয়েটটা ফাইভ পার্সেন্ট খাবে। এরপরে আমরা বলি তার দুধ দরকার নেই, ঠিক আছে? আমরা বলি তার দুধ দরকার নেই, তাহলে ওই সময় আমাদের যত তাড়াতাড়ি তাকে তার খড় ঘাস এবং দানাদার খাদ্য আমরা নিয়ে আসতে পারবো, তত তাড়াতাড়ি তার রুমেনটা ডেভেলপ হবে, ঠিক আছে? আর গরু কি আলটিমেটলি হচ্ছে ঘাস প্রাণী, রুমেনটা যত তাড়াতাড়ি আমরা ডেভেলপ করবো সে তত তাড়াতাড়ি ডেভেলপমেন্টে চলে যাবে, ঠিক আছে? এখন অনেকে আমরা ওই এক্সাম্পল দিই, হলো দেশি গরুর এক্সাম্পল ক্রস গরুকে দিয়ে লাভ নেই, ঠিক আছে? কারণ দেশি গরুর মেকানিজম আলাদা, ঠিক আছে? ওই লাম্পির সাথে আমার যে বাছুর মারা গেছে ওটা ক্রস ছিল, তার সাথে একসাথে ছিল, কিন্তু দেশি গরুর একটারও হয়নি, ঠিক আছে? কোনো ভ্যাকসিন দেওয়া ছিল না, একটারও হয়নি। তারপরে কি ওর বডি ইমিউনিটি কিন্তু খুব ভালো, ঠিক আছে? ওর সাথে ক্রস গরুর কোনোভাবে কিন্তু মিল আসবে না, কেন? রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম ক্রস গরু, ঠিক আছে? এখানে একে খুব দ্রুত রুমেন ডেভেলপে নিয়ে যেতে হবে আমাদের, ঠিক আছে? যত রুমেন ডেভেলপে নিয়ে যাবেন, যত তাড়াতাড়ি দুধ থেকে সরায় নিয়ে আসবেন, তত গাভীরের জন্য মঙ্গল, ঠিক আছে? বাছুরের জন্য মঙ্গল, ঠিক আছে? কিন্তু এই জিনিসটা আমরা ভুল বুঝি। দেশি গরুর এক্সাম্পল দিই, বারো মাস দুধ খায়, বারো মাস একটা দেশি গরু আছে না, নয় মাস দশ মাস দুধ খাওয়াচ্ছে, খাওয়াচ্ছে না, তারপরে কোনো সমস্যা হচ্ছে না। হম, কিন্তু দেশি গরুর সাথে এক্সাম্পল দিয়ে কোনো লাভ হবে না। আপনি এখানে একটু উল্টা পাল্টা করবেন, পরে আর কনসেপ্ট করবেন, ঠিক আছে? মায়ের সাথে আপনি বাছুর দীর্ঘদিন রাখবেন, এর ওনারেরও সমস্যা হবে যে আপনার ম্যাস্টাইটিস হয়ে যাচ্ছে, ঠিক আছে? ঘোরাঘুরি করতেছে, কামড়ে কামড়ে খাচ্ছে, বহুত ঝামেলা। এরকম সমস্যা হলে হচ্ছে না, সমস্যাগুলো কিন্তু হচ্ছে। কেন হচ্ছে? কারণ তার রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ঠিক আছে? এই কারণে সবসময় বলে যে এই ক্রস গরু যেগুলো আছে এগুলো বাছুরগুলোকে আলাদা করা, তাহলে কি হবে, আমরা নির্দিষ্ট পরিমাণ দুধ খাওয়াতে পারবো, নির্দিষ্ট সময় পর্যন্ত দুধ নিতে পারবো, ঠিক আছে? আর ওই যে দুই মাস যে আমরা ড্রাই পিরিয়ড বলি, এটা মেনটেন অবশ্যই করা লাগবে ক্রস গরুতে, নাহলে পরবর্তী কনসেপ্ট হান্ড্রেড পার্সেন্ট সমস্যা হবে। পাঁচবার সাতবার বিয়ে দিয়েছেন এরকম ব্যাপার আছে না আপনাদের, ঠিক আছে? কারণ অনেক ডেফিসিয়েন্সি তার মধ্যে ছিল, ঠিক আছে? বাজারকে ইচ্ছা।